বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি সিজনের শেষের দিকে চলে আসছি। তো আজকে বিষয়টা হলো, আমি মূলত আপনার সাথে আলোচনা করব দুইটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে আমাদের এখানে বর্তমানে কি অর্ডার নেওয়া হচ্ছে কিনা, বা আমরা কয়টা অর্ডার নিব কিনা, আর বর্তমানে আমাদের কাজ কি হচ্ছে ভিতরে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি একটু জিনিসটা তুলে ধরার চেষ্টা করবো। তার আগে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু এখনো হয়তো একটা দুটো অর্ডার নিতে পারি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে রেডি গাড়িও আছে, যাতে গাড়িগুলো লাগবে ইন্ডিয়ান মডেল হোক, বাংলা মডেল হোক, ডলফিন হোক, আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। যদি সময় দিতে পারেন ইনশাআল্লাহ সময় দিয়ে গাড়িগুলো নেবেন, আর সময় না দিতে পারেন আমাদের কাছে একটা গাড়ি আছে ইন্ডিয়ান মডেল গাড়ি, সেটা এমার্জেন্সি যদি কারো লাগে আমরা দিতে পারবো দুই একদিনের মধ্যেই। আর একটা বিষয় সেটা হচ্ছে আমরা কিন্তু ঈদের সিজনের জন্য, আগামী সিজনের জন্য অর্ডার নিচ্ছি এখন থেকেই। সো যে ভাইরা অর্ডার করবেন আমাদের এখানে এসে দেখে শুনে অর্ডার করতে পারেন। পাশে দেখতে পাচ্ছেন আমাদের শিট চলে আসছে নতুন সিজনের জন্য। এখানে আমাদের অনেকগুলো শিট থাকবে। এখানে প্রায় আমাদের হচ্ছে আপনার 10 টন শিট আসবে। 10 টন মানে অনেক অনেক ভাই, প্রায় 10,000 কেজি এখানে শিট আসবে। সব এগুলো 18 শিট, এগুলো ম্যাট শিট 18। এখানে একটু কাছে এসে দেখেন, এই শিটটা কিন্তু হাত দিয়ে বার করা সম্ভব না ভাই, এতটাই মোটা শিট এটা। তো আপনারা কারখানায় আসবেন, আসে এই জিনিসগুলো একটু ভালো করে দেখবেন। এখানে আরো অনেক শিট আসবে। আমাদের এখানে প্রায় 10 টন শিট আসবে, 10,000 কেজি, সব জাপানি ম্যাট শিট। আমাদের এই সিজনে আমরা 45টা গাড়ি কাজ করবো প্রথমেই, সেটা হচ্ছে 15টা ভুট্টা মারাই মেশিনে এবং 30টা ধান মারাই মেশিনের। তো ভিতরে আসেন, ভিতরে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এপাশে আমাদের কাজ হচ্ছে, এপাশে আমাদের মোট 3টা গাড়ি কাজ হচ্ছে এপাশে, এবং আমাদের নিচে কাজ হচ্ছে, অনেকগুলো গাড়ি নিচে কাজ হচ্ছে। দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটি গাড়ি, নিচে হয়তো শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন সর্বোচ্চ মোটা রোডার, এটা হচ্ছে সর্বোচ্চ হেভি রোডার। এখানে ওয়াটের চাকা দেওয়া আছে। এই রোডটা যত ফ্রি থাকবে তত আপনাদের ডেলিভারি ভালো হবে, সাপ্লাই ভালো হবে। এবং আমাদের গাড়ি এই সিজনে প্রায় আমরা 100 প্লাস গাড়ি ডেলিভারি করছি, 120টার মতো। তো ভাইরা আমাদেরকে ফোন দেবেন, যে কোনো সমস্যা আমরা কিন্তু এখানে কারখানায় বসে থেকে সলভ করে দিব। প্রয়োজনে এখান থেকে যদি মিস্ত্রি দেওয়া লাগে মিস্ত্রি দেওয়া হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। আর আমাদের এখানে এই তিনটা চারটা হচ্ছে বাংলা মডেল গাড়ি, এই চারটা, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি। এই তিনটা হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি, যেটা পিছনে ফ্যান, এই তিনটা হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি। এটা হচ্ছে সর্বোচ্চ হেভি বাম্পার, আড়াই বাম্পার, সর্বোচ্চ হেভি বাম্পার। তো ঠিক আছে, সব ভালো থাকবেন। একটু ঘুরে ঘুরে দেখাও, পুরো সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাও। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এখানে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করে আমাদের এখানে এসে অর্ডার করতে পারবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.